দশ পার্সেন্ট, তার মানে এটা এক হাজার পার্সেন্ট দুই নম্বর মোবাইল দিছিল।
আসসালামু আলাইকুম Viewrs, super bike digital servicing সেন্টারের পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম মুন্না চলে আসলাম আরও একটি চমৎকার ভিডিও নিয়ে। ভিডিও টাইটেল দেখে বুঝতে পারছেন আজ আমরা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাব। শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি অনেকদিন পর ভিডিও দেওয়ার জন্য। বন্ধুরা, Engine oil হলো একটি লুব্রিক্যান্ট যা ইঞ্জিনের বিভিন্ন অংশে ঘর্ষণ কমিয়ে ইঞ্জিনের কর্মদক্ষতা বাড়াতে সাহায্য করে। একে ইঞ্জিনের প্রাণও বলা হয়। তাই ইঞ্জিনের জন্য সর্বোচ্চ মানের অয়েল চিহ্নিত করা অবশ্যই প্রয়োজন। বাজারে পাওয়া যায় এমন অনেক নামিদামি ব্র্যান্ড অনেক সময় নকল হয়ে থাকে, যা সময়ের ব্যবধানে ইঞ্জিনের ক্ষতি সাধন করে থাকে। যেহেতু সাধারণ মানুষের জন্য অরিজিনাল বা ডুপ্লিকেট Engine oil চিহ্নিত করা খুব একটা সহজ কাজ নয়, তাই আমরা এমন একটি ডিভাইস আমাদের সার্ভিসিং সেন্টারে নিয়ে এসেছি যা খুব সহজেই আপনাকে অরিজিনাল Engine oil চিহ্নিত করতে সাহায্য করবে। পাশাপাশি আপনার ব্যবহার করা ইঞ্জিন অয়েলটি ভালো আছে কি না তারও নির্দেশনা দিবে। আজ আমরা উক্ত ডিভাইসটির মাধ্যমে Engine oil চিহ্নিত করব। সো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক।
তিরিশ সেকেন্ড অন করে এখন কত পার্সেন্টের উপর নির্ভর করে যে আসলে মোবাইলটা অরিজিনাল দিছিল না ডুপ্লিকেট দিছিল, কারণ পাঁচশো কিলো তো জীবনও এরকম মানে দশ পার্সেন্ট, তার মানে এটা এক হাজার পার্সেন্ট দুই নম্বর মোবাইল দিছিল। এক হাজার পার্সেন্ট, এক পার্সেন্ট না, ধরো আবার দাও,
তুলছে দুই নাম্বার মনে হয়।
এটা ধরেন আপনি।
আঙ্কেল এখনকারটা টেস্ট করেন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা চেক করবেন, সমস্যা নেই। দেখো কাছে নিয়ে দেখো,
দশ পার্সেন্ট।
দশ পার্সেন্ট লাভ হয় এই মোবাইলটা যদি অরিজিনাল হয়ে পঞ্চাশ টাকা লাভ করবো হাইস্ট, তারপর সুযোগ নাই।
খুব সুন্দর।
আর এটা ডুপ্লিকেট মোবাইলে পুরো অর্ধেকের বেশি লাভ।
ওনারা বলছিল যে চার পাঁচশো কিলোর পর এটা সারাই দিবেন।
ওই জন্য ওই সুযোগটা নিচ্ছে আর কি হয়তো বা। বস এদিকে এদিকে লয়ে ক্যামেরা না,
মাস্টার দিছিল তো ফ্রিতে।
এদিকে এদিকে মোবাইল কি ফ্রিতে ছিল? এদিকে দেখেন,
হ্যাঁ
মোবাইল কি ফ্রিতে ছিল?
না
তাহলে দেবো।
দাও।
যেমন ওটা গরম ইঞ্জিন ছিল, মোটামুটি টেম্পারেচার বেশি ছিল,
হুম টেম্পারেচার তোমার ফর্টি ডিগ্রি সেলসিয়াস থেকে সিক্সটি ডিগ্রি সেলসিয়াস নিচে থাকতে হবে।
অনেকটা হান্ড্রেড পার্সেন্ট দেখার কথা, ninety পার্সেন্টকে
Ninety percent, ninety percent okay.
ধরো আবার নতুন করে আবার
Ninety percent.
Motul এর অরিজিনালটা তো টেন হান্ড্রেড পার্সেন্ট দেখানোর কথা, তাই না? এটা যে আসলে কাজ করে এটা কিন্তু এটার একটা প্রমাণ।
এই যে নাইনটি পার্সেন্ট। দাঁড়ান আমরা আরেকটা মোবিল দেখাই, ধরেন তো ভাই, দাঁড়াও দাঁড়াও,
নাইনটি পার্সেন্টে দেখাচ্ছে।
Motul সিনথেটিক নেওয়া কি ভালো না? তার মানে
আপনি এই ই যদি পান কি জানি হাওয়া মারছে, ধরেন তো ভাই, ধরেন হাওয়া মেরে
আবো তো কত কই গেছে গা?
দাঁড়াবার হুম ডুবে না,
আর এগুলো বিচ টাইম লাগে। না ডুবলে কি হবে?
সরি
না ডুবলে হবে না। হাতে ছাড়া উপায় নাই, তাহলে হাতের ইয়ে নিয়ে
এটা
ওর মধ্যে ঢাইলা দেন। হাতের তালের ভিতর নিয়ে ঢাললে কিনা লাগে।
না এটা ইয়ে না, ধরো মুন্না মাল তো
আচ্ছা দেখো মানে এখন কি আসে,
এটা হাত
হান্ড্রেড পার্সেন্ট।
মানে কথা কি বুঝতে পারছেন? আসেন এই যে টেম্পারেচার, টিসিতে টেম্পারেচার মোবিল, এটা আমার মনে হয় যে যে অবস্থা দেখি যে তেল তেল করতেছে, তবে আর
একটু কাছাকাছি নিও, দাঁড়াও মামা একটু একটু দাঁড়াও, ঠিক আছে?
দশ পার্সেন্ট, তার মানে একদম একটা বাজে মোবিল পড়ছে এটা।
তার মানে কি? আচ্ছা, ভালো একটা মোবাইল নেবেন।
হ্যাঁ হ্যাঁ আঙুলটা
গাড়ির সাউন্ড দেন স্যার।
মানে আজকে আমার কিছু করেন না, আমি একটু চাপে আছি।
গাড়ির সাউন্ড একটু খেয়াল করেছেন যে শব্দ হয়েছে।
মা ভিডিও করতেছি, কোনো প্রবলেম হচ্ছে?
আচ্ছা ভিউয়ার্স দেখেন,
না না, কোনো প্রবলেম
ভিউয়ার্স দেখেন, এটা হলো টেন পার্সেন্ট আছে, আমরা এবার অফ করব না, আমরা আবার এটা খালি জাস্ট প্রেস করে দিব। তাহলে এটা কি আসে? তাহলে তো টেন পার্সেন্ট আসার কথা প্রেস করে দিলে, ঠিক আছে? মানে আমরা অফও করলাম না, আগের জিনিসটাই রাখলাম, কিন্তু নতুন করে প্রেস করে দিলাম, হান্ড্রেড পার্সেন্ট। ভিউয়ার্স দেখছেন যে আমরা এটা প্রেস করি নাই, আবার দেই আবার দেই, হ্যাঁ এ হাওয়াটা লয়ে তো, হাওয়াটা নিয়ে এসো, হাওয়ার পাইপটা নিয়ে এসো। আবারও হান্ড্রেড পার্সেন্ট। এইবার আমরা এটারও প্রেস করব না। হ্যাঁ, এটা মোবিলটা দেখছেন?
এটা এখন তুমি পুরো মোবাইল আবার দিবা, তাই তো?
হ্যাঁ পুরো, হ্যাঁ হ্যাঁ, এদিকে নিয়ে আসেন, ওটা নিয়ে আসেন, হাওয়াটা, হাওয়া হাওয়া। না হ্যাঁ
আমরা কেন কিন্তু কোনো ধরনের ভিডিও পজ করতেছি না, আপনারা ডাইরেক্ট দেখতে পাবেন।
দেখেন, দাও তো, আরো লাগবো, আবারও লাগবো। ভিউয়ার্স দেখেন, আমরা জাস্ট পরিষ্কার করতেছি যে আগের মোবিলটা আছে কিনা। আচ্ছা ভিউয়ার্স দেখেন, এদিকে আসেন, আমরা এটাতেও এটাতেও আর ই করবো না, আপনার হলো অফ করবো না, এই হান্ড্রেড পার্সেন্টের রাইখাই আমরা আবার এটা ই দিলাম। তবে একটা ব্যাপার আছে, এটা কিন্তু একটু গরম ই, কিন্তু ষাট পার্সেন্টের নিচে থাকলে অন আপ, মনে হয় না যে ষাট পার্সেন্ট উঠবে, পঞ্চাশ প্লাস হয় কিনা সন্দেহ। দশ পার্সেন্ট দেখছেন
টেন পার্সেন্ট, এর আগেও যে টেন পার্সেন্টটা দেখানো হয়েছিল।
আমাদের মিটারটা যে হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত। আবারও ট্রাই করি, হ্যাঁ, যে ভুলে যদি ওর মাথা নষ্ট হয়ে যায়, আপনার সংখ্যা যদি আবার হান্ড্রেড পার্সেন্ট দেখায়, তাও হোক, তাও টেন পার্সেন্ট। তাহলে বোঝা যাচ্ছে যে আমাদের এই মেশিনটা অবশ্যই মোবিল টেস্টারটা হান্ড্রেড পার্সেন্ট পিওর এবং অরিজিনাল সলিড। আর মোটরসাইকেল মোটরসাইকেল টেকনিশিয়ান ভাইদের জন্য বলতেছি, আমাদের কাছ থেকে একমাত্র দুই বছরের গ্যারান্টি পাবেন, দুই বছরের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, গ্যারান্টি পাবেন। তো যদি কেউ নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এটা বললাম, আমার কাছে নিতে পারবেন, এই কেউ যদি নিতে চান আর কি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো থাকবেন।
যদি কেউ এই Engine oil টেস্টারটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটির সাহায্যে আমাদের সাথে যোগাযোগ করুন। ভিউয়ার্স, আজকের ভিডিওটিতে যে সকল Engine oil ব্র্যান্ডের ক্যান দেখানো হয়েছে সে সকল কোনো ব্র্যান্ডকে টার্গেট করে কোনো ধরনের কটু কথা বা প্রমোশন আমাদের চ্যানেলটির মাধ্যমে করা হয়নি। শুধুমাত্র ডিভাইসটি দ্বারা কিভাবে Engine oil টেস্ট করতে হয় এবং এর কার্যকারিতা ভিডিওটিতে তুলে ধরা হয়েছে। এ সকল বিষয়বস্তু সম্পূর্ণ নির্ভর করে Engine oil কোয়ালিটির উপর। অনেক ক্ষেত্রে নামি দামি ব্র্যান্ডগুলোকে কিছু অসাধু ব্যবসায়ী অধিক লাভবান হওয়ার আশায় কপি করে সাধারণ বাইকারদের মাঝে বিভ্রান্ত সৃষ্টি করার চেষ্টা করে। তাই অবশ্যই নিজ নিজ বিশ্বাসযোগ্য শপ থেকেই Engine oil সংগ্রহ করবেন। তবে অবশ্যই নিজ বাইকে যে ব্র্যান্ডের অয়েল ব্যবহার করে কমফোর্টেবল মনে করবেন সে ব্র্যান্ডের অয়েল সবসময় ব্যবহার করবেন।
যদি Engine oil সম্পর্কে আরও বিস্তারিতভাবে জানতে চান বা আপনার বাইক অনুযায়ী কোন ব্র্যান্ডের এবং কোন গ্রেডের Engine oil ব্যবহার করা উচিত সে সম্পর্কিত পরামর্শ নিয়ে কোনো ভিডিও চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার বাইকের নাম জানিয়ে দিবেন। আপনাদের উৎসাহ পেলে ইনশাল্লাহ খুব দ্রুত একটি ভিডিও নিয়ে আসব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি লাইক দিয়ে একটি কমেন্ট করে যাবেন, এতে আমরা উৎসাহিত হব। যারা আমাদের সার্ভিসিং সেন্টার সম্পর্কে জানতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটির মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ডিসক্রিপশন বক্সে ও কমেন্ট বক্সে আমাদের ফেসবুক লিঙ্ক এবং কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, ফিরে আসছি আগামীতে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।